শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে সকাল ছটার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য। আজকে বারটি হলো বৃহস্পতিবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারে গোবর ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আসলে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু তো গোটা উঠোন ফুঠোন সবই তো আজকে নাতা দিতে হয়। তো সেই জন্য না মা আর কি কালকে বিকেলে সমস্তটাই আর কি গোটা উঠোনটা নাতা দিয়ে রেখেছে। আর আমি তো বাড়িতে ছিলাম না, ওই যে স্কুল ড্রেসের কাটিং হচ্ছে সেখানে গিয়েছিলাম। সেখানে তো আটটা থেকে যাই সকালে, আর বাড়ি ফিরতে প্রায় ছটা সাড়ে ছটা বেজে যায়। তাহলে এসে তো আমি আর কিছু করতে পারিনি। আর শীতকালের দিনে ছটা মানে অনেকটাই অন্ধকার, তাই না? তো মা, আমি এসে দেখছি গোটা উঠোনটা মা নাতা দিয়ে রেখেছে। এদিকের এইটুকু দুয়ারটা আর এইদিকের এই দুয়ারের এইটুকু একটুখানি ফাঁকা ছিল। এই দু জায়গা আমি ভালো করে নাতাটা দিয়ে নিলাম, আর বাকিগুলো আর কি একটু করে গোবর দিয়েই ছেড়ে দিয়েছি। তো তারপর দেখুন গোটা উঠোনটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একটা জিনিস কি লক্ষ্য করেছেন? আমাদের উঠোনটায় এদিকটা আমাদের মড়াই বাঁধা ছিল। তো সেই মড়াইটা আগের ভিডিওতে দেখালাম যে মড়াইটা তুলে দেওয়া হচ্ছে। তো এখানের যে ইঁটগুলো আরগুলো ছিল সেগুলো আমাদের ওই যে গোয়ালের দিকে নিয়ে চলে যাওয়া হয়েছে, খড়ের পালুই বাঁধবে বলে। তো খড়ের পালুইয়ের নিচে দিয়েছে পাথরগুলো। আর এইখানটা কেমন একটু ফাঁকা হয়ে গেছে, তাই না? তবে মায়ের মনটা কিন্তু খুব খারাপ, জানেন তো। কারণ আর সত্যি কথা বলতে আমার তো এই প্রায় বারো তেরো বছর বিয়ে হয়ে গেল, তো আমি কিন্তু এসে দেখে মড়াই এখানটা করেই মানে বানতে দেখেছি, মানে যেটাকে অনেকে গোলা বলে থাকে, আমরা তো মড়াই বলি। তো জানেন তো, তো সেই জন্যই মনটা না একটু কেমন কেমন লাগছে, একদমই গোটা উঠোনটা ফাঁকা হয়ে গেছে। এদিকে দেখুন আমি না মনুসোনাকে বের করে দিলাম। আসলে সকালবেলায় খুব সকালে কিন্তু ওকে বের করা হয় না, মানে আমরা উঠেই কিন্তু ওকে বের করে দিই না। এখন তো ঠান্ডা পড়ে গেছে ভালোই, সেই জন্য ওকে একটু দেরি করেই কিন্তু আমরা বের করি। তো ওকে বের করে দিলাম। তো তারপর গোয়াল থেকে গোবরটাও বের করে নিয়েছি। এদিকে সগড়ি বাসনগুলো পুকুরের জলে ভিজিয়ে দিয়ে এলাম। কেন বলুন তো? আসলে এখন তো শীতকাল, আর মানে সগড়ি টগড়ি এঁটো বাসনগুলো না বড্ড শক্ত হয়ে যায়, সেই জন্য আগে পুকুরে ভিজিয়ে দিয়ে এলাম। তো তারপর হচ্ছে উনুনে পাঁশ নিয়ে উনুনটা ভালো করে নাতা দিয়ে নিলাম। আর সেই যে মনুসোনার গোবরটা বের করেছিলাম সেইটা এখন ভালো করে মেখে নিচ্ছি, কাঁথের মধ্যে গিয়ে চাপড়ে দেবো।
আসলে কি হয়, শীতকালের দিনে যদি রেখে দেওয়া হয় না, কেমন একটু হয়ে যায়, মানে মাখতে না প্রচণ্ড কষ্ট হয়। শীতকালের দিনে সকালবেলায় তো দেখেছেন ঠান্ডা জল কেমন যেন একটু হাতে শিরশিরানি ভাব থাকে, ওই জন্য এ মানে দুদিন তিন দিন রাখি না। এখন প্রতিদিনই একটুখানি করে গোবর হয়, তো সেটাই কিন্তু প্রতিদিন চাপড়ে দিচ্ছি। প্রথম দিকটা রেখে দিতাম, কিন্তু যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে তো সেহেতু আর কিন্তু রাখি না। তো বেশ মজা লাগে জানেন তো এইভাবে গোবর পেটাতে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন তো। এদিকে দেখুন বাসি ঘর দুয়ারটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম যে ছেলেকে ছেলে উঠুক তারপরে ঝাঁট দেবো, কিন্তু ছেলে একদমই উঠছে না। বলছে আমার পরীক্ষা হয়ে গেছে মা, একটুখানি ঘুমাতে দাও, একটুখানি ঘুমাতে দাও, শুধু এই করছে। তো যাক, ও কিন্তু এখনও শুয়েই আছে। তো তারপর আমি ঘরদোরগুলো ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। তো মা কিন্তু মুখ টুক ধুয়ে চলে এসেছে। এরপর মাকে আর কি চা করে দিতে হবে, তো সেই জন্যই আগে ঘরদোরগুলো ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। তো তারপরে হচ্ছে মাকে চা বানিয়ে দেবো। তো সকালবেলায় মায়ের চা না খেলে না বেশ হয় না আসলে। তারপরে আবার ঠান্ডা পড়ে গেছে, তো যদিও আমি অতটা চা খাই না, কিন্তু মাকে আমি মানে সকালে তিনবার, দু থেকে তিনবার মাকে চা চা করে দেওয়া হয়। মায়ের একটু চায়ের নেশা আছে আর কি। তো তারপর দেখুন চাটা করে মাকে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবার আমি আমার যেমন কাজে লেগে পড়লাম। এদিকে ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর ছেলেটাকে উঠিয়ে ততক্ষণে ও আর কি গান করতে বসে গেছে। ওকে চাটা খাইয়ে দিয়ে মাকে আবার একবার চা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে ওদের চা খাওয়া হয়ে যাওয়ার পর আমি ঘরদোরটা মুছে নিলাম। আর মোছার সময় যদি পায়ের ছাপ পড়ে না, প্রচণ্ড রেগে যাই আমি। তো সেই জন্য সবাইকে নিজের মতো ব্যবস্থা করে দিয়ে তারপরেই কিন্তু আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এদিকে ছেলে ঘরের ভিতরে বসে বসে গান করছে, আর এদিকে আমি কিন্তু সমস্তটাই কাজ সেরে নিচ্ছি। তাহলে ছেলেটা এখন বাইরে বেরোবে না। তো সে আর এদিকে আমি ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছিল। তারপর দেখুন গোটা উঠোনটা ঝাঁট দিয়ে নিয়ে আমি কিন্তু স্নানে চলে গিয়েছিলাম। তো স্নান সেরে নিয়ে আমি কিন্তু এখন ঠাকুর সেবা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আসলে বারটা তো বৃহস্পতিবার, আজকে আলপনা দেওয়া আর সমস্তটাই তো থাকে। আর আজকের লক্ষ্মী পুজোটা করতে না একটু বেশিই দেরি হয়, তাই না? তো সেই জন্য ভালো করে সব দুয়ারেতে আলপনা দিয়ে নিচ্ছি। তো আলপনা দেওয়ার পরে তারপরে ঠাকুর সেবাটা ভালো মতো করে দিয়ে দেবো। আর এই যে খড়গুলো দেখেছেন, আমাদের খামারেতে আর কি তো ধান চলে এসেছে, তো গাড়ি ঝাড়া যে খড়কুটোগুলো ধানগুলো ছিল সেইগুলোই আর কি উঠোনের মধ্যে এনে ঢালা হয়েছে। তো যেহেতু মা নাতা দিয়েছিল আগের দিন, সেহেতু আর কি ওগুলো জড়ো করে রেখে দিয়েছিল। তারপর উঠোনটা শুকিয়ে যেতে আবার কিন্তু মা মেলে দিয়েছে খড়গুলো। তো ওই খড়ের মধ্যে কিন্তু প্রচুর ধান আছে। এদিকে দেখুন সেই যে লাউটা পেরেছিলাম, তো সেই লাউটা মুসুরি কলাই দিয়ে কিন্তু সেদ্ধ করা হয়েছে।
তো তারপর আমরা কিন্তু এখন সবাই মিলে মুড়ি খেয়ে নেব। আর আমার ছেলে না লাউটা অতটা একদমই পছন্দ করে না, এক যদি ওর মুড়ির মধ্যে মাখিয়ে দিই তাহলে কিন্তু দেখতে পাবে না, খেয়ে নেবে। তো যেহেতু সামনে কিনে বসে থাকবে, তো ও আর কি কলাই আলু সেদ্ধটা খেতে ভালোবাসে, ও না একটুখানি বাটির মধ্যে ভালো করে সেনে নেয় দিয়ে খায়। এদিকে দেখুন ওকে আর কি বেছে বেছে দিতে হয়েছে যেন লাউটা তার মধ্যে না পড়ে। এদিকে মা ওকে মুড়িটা মাখিয়ে দিচ্ছে, আর ও দেখুন লাউয়ের বীজগুলো কেমন বেছে বেছে ফেলছে। এদিকে আমাদের মুড়ি টুড়ি সমস্ত খাওয়া হয়ে গেছে, তারপর আমি বসিয়ে দিয়েছি রান্না। তো রান্না এখন বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই যে বেসন করছি না, এটা হচ্ছে বেসনের পোস্ত বানাবো। আজ তো বৃহস্পতিবার, আমাদের তো নিরামিষ হয়। এদিকে তারপর রান্না সান্না সেরে নিয়ে মোটরে জল ধরে নিয়েছিলাম। তো তারপরে মা স্নান করে নিয়েছিল, আর আমার তো আগেই হয়ে গেছিলো। তো তারপর দেখুন মাকে নিয়ে একটু যাচ্ছি ডক্টরের কাছে, মাকে দেখিয়ে নিয়ে তারপর আমি আমার কাজে চলে গিয়েছিলাম। আর সেই যে আমার একরকম ভুল হয়, বারবার বলে থাকি, যখন খেতে বসি তখন কিন্তু ভিডিওটা আমি করতে ভুলেই যাই। খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়ে, তাই তো আমি তো ভিডিওটা করিনি। তো আজকে রান্না হয়েছিল হচ্ছে লাউ শাক বড়ি দিয়ে নিরামিষ, আর হয়েছিল বেসন পোস্ত, আমড়ার টক, আর সেই যে লাউ সেদ্ধ করেছিলাম সকালে মুড়ি খাওয়ার জন্য, তো সেটাই কিন্তু রেখে দেওয়া হয়েছিল রাতে ডাল করার জন্য। আর এই যে লাউটা সেদ্ধ করা হয়েছে এটা কিন্তু কলাই টলাই দেওয়া নেই, ওটা দিয়ে বানাবো রাতের বেলায় হচ্ছে লাউ বড়া। এই দেখুন আমি কিন্তু মাখাতে শুরু করে দিয়েছি, অনেকটা সময় পার করে সন্ধেবেলায় বসে গেছি এগুলো মাখানোর জন্য। আসলে এবার হচ্ছে পিঠে বানানো হবে, তো মা বসে বসে পিঠেগুলো উনুন সালে বানিয়ে নেবে। তো আজকে আর উনুন সালের ভিডিওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি এটা মাখিয়ে দিয়ে আর কি ফোনের একটু এডিটের কাজে বসে গিয়েছিলাম। তো তারপর দেখুন এগুলো ভালো মতো আমি মাখিয়ে দিচ্ছি, তো তারপরে মা এগুলো করে নেবে। তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর এখনও পর্যন্ত ভিডিওটা আমার যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।
আর আপনাদের ভালোবাসাই পারে আমাকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে।